আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? অনেক অনেক বছর পরে এই যে আবারও একা একা এরকম লম্বা একটা জার্নিতে রওনা দিতেছি। এই যে দেখেন, মায়ামি এয়ারপোর্টে এসে দেখি অনেক অনেক পতাকা আছে, সেই পতাকার ভিতরে আমাদের বাংলাদেশের পতাকাও আছে। আমরা যারা প্রবাসে থাকি তারা যখনই কোথাও এরকম মানে বাংলাদেশের পতাকা দেখি, দেখলে নিজের মনের ভিতরে কেমন একটা জানি শান্তি লাগে। আপনাদের কেমন লাগে বলেন তো? তো যাই হোক, এই যে দেখেন লম্বা সফর যেহেতু, এই প্রথম যেই প্লেনটাতে উঠছি, এই প্লেনটা 12 ঘন্টা আমার এই প্লেনের ভিতরে একটা সিটের ভিতরে বসে থাকতে হবে। কেমন অবস্থা, তাই না? এত বড় একটা প্লেন, দেখেন কতগুলা মানুষ বসবে, সেই প্লেনটা 12 ঘন্টা আকাশের উপরে থাকবে। ভাবলেই কেমন জানি জানের ভিতরে একটা ধুকধুক ধুকধুক করে। তারপরেও আমরা কিন্তু দেশের টানে, দেশের মায়ায় কিন্তু এই রিস্ক নিতে মানে ভয় পাই না যে বাংলাদেশে যদি না যাই তাহলে বাংলাদেশের প্রিয় মানুষগুলাকে কিভাবে দেখব। একবার প্লেনটা আকাশে উঠে গেলে তারপরে আর এত ভয় লাগে না। তো যাই হোক, এই যে দেখেন প্লেনের ভিতরে তো মানে এটা যেহেতু লং জার্নি একদম, সেই জন্য ওরা ঘুমানোর জন্য একটা ব্ল্যাঙ্কেট দেয়, তারপরে একটা বালিশ দেয়, তারপরে হচ্ছে পায়ের মোজা, আরও হচ্ছে টুথব্রাশ, টুথপেস্ট অনেক কিছুই দেয়। আর এই যে 2 ঘন্টা পর পর তো খাবার দিতেই থাকে, কখনো খাবার ভালো থাকে, কখনো থাকে না। যাই হোক, খাবারগুলা, প্লেনের খাবারগুলো আমার কাছে কখনোই তেমন ভালো লাগে না। যখনই খাবার নেই কখনোই এরকম মানে পুরা খাবার শেষ করতে পারি না। দেখেন এটা ছিল হচ্ছে বিফ, মানে নিচে বিফ ছিল আর উপরে চিজ কর্ন টর্ন দিয়ে অনেক মানে চিজটা খুব খাইতে ভালো লাগছিল। আর তারপরে আবারও হচ্ছে যে এই যে বাটার চিকেন আর হচ্ছে ভেজিটেবল ছিল, আর হচ্ছে পোলাও ছিল, পোলাও না আর কি সাদা ভাতের মতো জ্যাসমিন রাইস বিনস টিনস দিয়ে রান্না করছে। আর কাপ ফ্রুট ছিল, ইয়োগার্ট দেয়, তারপরে এক সময় হচ্ছে পায়েস দিছিল, পায়েসটা অনেক মজা ছিল। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে আপনি যদি প্লেনের ভিতরে ঘুমায় যান তাহলে আপনাকে খাবার দিবে না। যাই হোক, আমাকেও হচ্ছে আমি দুইবার খাবার মিস করছিলাম, পরে আমার খিদা লাগছে, আবার ওদের কাছে বলছিলাম, ওরা আবার পরে খাবারটা দিয়ে দেয়। তারপরে এই তো খাবার টাবার খেয়ে টেয়ে মুভি টুভি দেখে 12 ঘন্টা পার করে ফেলালাম, ঘুমাইলাম একটু। তারপরে এই যে কাতার এয়ারলাইন্স যেহেতু আমি আসতেছি, দোহাতে এই যে ল্যান্ড করতে, আপনার সিটের সামনে যেই মনিটরটা থাকে আর কি টিভি দেখার জন্য, মানে মুভি টুভি আপনি যা দেখেন, গেম খেলেন, ওই মনিটরের ভিতরে আপনি চাইলে এরকম ক্যামেরা সেট করা আছে প্রত্যেক প্যাসেঞ্জারের জন্য। আপনি ইচ্ছা করলে কিভাবে প্লেনটা ল্যান্ড করতেছে, প্লেনটা কোথায় আছে, কি দেখা যায়, এরকম আর কি আপনি ইচ্ছা করলে দেখতে পারবেন। আর এই যে দোহা এয়ারপোর্টে এসে খুব ভালো লাগতেছিল, তখন সব দেশি মানুষ দেখা যাইতেছিল, ইন্ডিয়ান, পাকিস্তানি, আর বেশিরভাগ সব মানে মুসলিম মানুষজনরা সবাই হচ্ছে যে এই যে এয়ারপোর্টে ভরা, খুব ভালো লাগতেছিল এই জিনিসটা দেখে, মানে মনের ভিতরে একটা শান্তি শান্তি ভাব লাগতেছিল যে অলমোস্ট আমি দেশে চলে আসতেছি, আর মাত্র 5 ঘন্টার জার্নি আছে, 5 ঘন্টা পরে তারপরে আমি বাংলাদেশে পৌঁছায় যাব। কি যে একটা ভালো লাগা কাজ করতেছিল।
আর এই যে দেখেন এই এয়ারপোর্টে মানে চলে আসছে। আমার মাত্র মাঝখানে হচ্ছে 1.5 ঘন্টার ট্রানজিট ছিল। 1.5 ঘন্টার ভিতরে আমার হাজব্যান্ড অনেক ভয় পাইতেছিল যে 1.5 ঘন্টায় আমি মেক করতে পারবো কিনা। আল্লাহর রহমতে ভালোভাবেই এই প্লেনে উঠে গেলাম। আর প্লেনগুলো সব অন টাইমে ছিল, মানে একদম একটা প্লেনও ডিলে করে নাই। আর সেকেন্ড প্লেনের খাবারগুলো কিন্তু অনেক ভালো ছিল। প্রথমে দিছিল এই যে বিফ বিরিয়ানি বলছে, কিন্তু আমার মনে হয়েছিল যে এটা বিফ বিরিয়ানি না, এটা হচ্ছে যে মাটন বিরিয়ানি, কারণ মাংসের ভিতরে কেমন একটা স্মেল ছিল। আমি খাসির মাংস পছন্দ করি না, সেই জন্য বলতেছি, কারণ আমার কাছে মনে হয়েছে এটা খাসির মাংস। এই খাবারটা অনেক মজা ছিল, মানে একটা সালাদ বানাইছিল কর্ন টর্ন সব কিছু দিয়ে, খুবই মজা ছিল। আর এটা হচ্ছে আমের আচার বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। আর ওইটা ছিল হচ্ছে এটা পুডিং ছিল, এই পুডিংটা অনেক মজা ছিল। তো যাই হোক, খুবই মজা করে মানে এই খাবারটা খাইলাম। অনেকক্ষণ পরে মনে হলো যে একটু দেশি খাবার পাইছি, সেজন্য ভালোই লাগতেছিল। মানে অত বেশি মানে স্মেল ছিল না। যাই হোক, এই যে আলু টালু দিয়ে খুব মজা করে আর কি বিরিয়ানিটা রান্না করছে। আর এই আমের আচারটা অনেক মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আমের আচারটা না হইলে মনে হয় খাইতে পারতাম না। আর সালাদটা দিয়ে খাইছি, ভালোই লাগছিল। তারপরে এই যে দেখতে দেখতে ঢাকা পৌঁছায় গেছি। দেখেন মনিটরে যখন আমি দেখতেছিলাম যে প্লেনটা এখন এই যে ল্যান্ড করবে ঢাকায়, তখন কি যে একটা শান্তি লাগতেছিল। আলহামদুলিল্লাহ ভালোভাবেই হচ্ছে ঢাকাতে পৌঁছাইছি। এখন আমি ঢাকায় আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।